অফিস আদালত কোর্ট বা কাছারি করে বেতন মাসিক যেমন বিশ হাজার টাকা পায়, এক মাসে প্রতিদিন বেতনের বাইরে যে টাকা মানুষের কাছ থেকে নেয়, এটা কি হালাল হবে? কোর্ট কাছারিতে চাকরি করলে একটু উপরি দেয়, জিগান লাগে। এই মাসালাটা জিগান লাগে এই জন্য যে অনেকে মনে করে আমি তো ঘুষ খাই না, এমনি খুশি হয়ে আমি পেশকারি করি, আমার সবাই এমনি দেখো ভাই এমনি দিছি, খুশি হয়ে দিছি, চা খাইয়ে দিছি।
আইনমন্ত্রী এলাকাতে স্যার।
তো এইরকম যদি দেয় সেটা হালাল হবে না। এটা আইনমন্ত্রীর, মাননীয় আইনমন্ত্রীর এলাকা, সেজন্য কি মাসালা ভিন্ন হবে ভাই? একই মাসালা হবে সবার জন্য। যেটা হালাল সবার জন্য হালাল, যেটা হারাম সবার জন্য হারাম। যারা চাকরি করেন, এই প্রশ্নটা শেখ বলছেন, এটা আবার প্রশ্ন করা লাগে। হ্যাঁ, এটা করা লাগে এই জন্য যে যারা চাকরি করেন তাদেরকে শয়তান বুঝায় হারাম খাওয়ায় কেমনে, বলে যে তুমি তো চাও নাই, তুমি তো চাও নাই, এমনি দিছে, যাহা আসে সাদিয়া তার নাম হাদিয়া, তোমার কাছে সেদে সেদে আসছে, এটা হাদিয়া, অসুবিধা কি? তাহলে একটা গল্প শুনেন, বুখারীতে আসছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক লোককে নিয়োগ দিছেন যাকাত কালেকশন করার জন্য। সে সারা এলাকার যাকাত কালেকশন করে আয়না ফালাইয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এই নেন আপনার যাকাত, এগুলা রাষ্ট্রীয় কোষাগারের সম্পদ, যাকাত আনছি, আপনি গরিবদের জন্য বন্টন করেন। আর এখানে যেগুলো আছে এগুলো আমাকে মানুষ এমনি দিছে, যাকাত আনতে গেছি আর আমাকে উপরে দিছে, বলে আমরা খুশি হয়ে দিলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই মিয়া, তুমি তোমার বাসায় থাকলে, বাড়িতে পড়ে থাকলে তোমার কেউ দিয়ে আসতো? তাহলে এখন কেন দিছি? তুমি চাকরি করো সেজন্য দিস, ওইটাও তুমি রাষ্ট্রীয় কোষাগারে জমা দাও, এটা তোমার জন্য নেওয়া জায়েজ নাই। অতএব যারা চাকরি করেন, সরকারি চাকরি করেন, বেসরকারি চাকরি, আপনার দায়িত্ব পালন করার পর ক্লায়েন্ট আপনাকে কিছু দিলে আপনি নেবেন না। কেন দিবেন আপনি আমাকে? আপনারা এত হাদিয়া দেয়, আমি তো রাস্তা পাশ দিয়ে ঘুরে গেলে কই আমার দেয় না, রিক্সাওয়ালারে পাঁচ টাকার জন্য থাপ্পড় চপ্পড় দিতে যায়, আর আপনারা সাথে সাথে দুশো টাকা বরে, কাহিনী কি? বোঝা গেল এটা ঘুষ, বলে হোক না বলে হোক, ঠিক না বে ঠিক? অতএব হালাল উপার্জন করতে হবে, হারাম কাজ করা যাবে না। হালালের উপরে থাকলে আল্লাহ তাআলা বরকত দিবে ইনশাআল্লাহ। হারাম খাবেন, সন্তানরা হারাম সম্পদ দিয়ে তাদের দেহ গঠন করবেন, এই সন্তানরা আপনার জাহান্নামে যাওয়ার কারণ হবে। খবরদার, হারামে আরাম নাই। হালাল খাবেন, সম্পদ বেশি করতে পারবেন না, মনের শান্তিটা বড় শান্তি। মনের শান্তি হবে যে আমি সৎ, আর আশেপাশে সব বাড়ি গাড়ি করে ফেলছে, সব দুই নম্বর চোর ডাকাত, আল্লাহ তাআলা আমাকে হক রাখছেন। চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। এর জন্য কলিজার আগে কলিজা, যে আমি হারাম নেব না।